নমস্কার বন্ধুরা, আজকে আমার এই Only Local চ্যানেলে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের উপরে। প্রথমে বলে রাখি, আজকের আমার যে বিষয় দাঁড়াচ্ছে সেটা একটু অন্য দিনের থেকে আজকে একটু আলাদা। আজকের বিষয় হলো প্রবাসী হিন্দু বাঙালিদের CAA করা উচিত কিনা, অর্থাৎ সার্টিফিকেট অ্যাপ্লাই করা উচিত কিনা এবং পুলিশে হয়রানি। প্রসঙ্গত বলে রাখি, বাংলাদেশ থেকে যেসব শরণার্থী বা রাজনৈতিক কারণে যেসব বাংলাদেশিরা ভারতবর্ষে প্রবেশ করেছিলেন তারা প্রত্যেকে কিন্তু পশ্চিমবঙ্গে অবস্থান করেননি। পশ্চিমবঙ্গ বাদ দিয়ে এই বৃহৎ ভারতবর্ষের কোণে কোণে দলে দলে ছড়িয়ে পড়েছে। কেউ গুজরাট, কেউ রাজস্থান, কেউ কর্ণাটক, কেউ ঝাড়খণ্ড, কেউ বিহার, কিংবা কেউ আসাম, কিংবা ত্রিপুরা। এই সমস্ত রাজ্যে ছড়িয়ে পড়ে তারা বংশ পরম্পরায় হয়তো সেখানে বসবাস করছে। বর্তমানে দেখা গেল পেহেলগাম যে হত্যাকাণ্ড হলো, একটা নোংরা কাজ, আমাদের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী পাকিস্তান দেশের পূর্ণ সহায়তায় যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরবর্তীকালে দেখা গেল পেহেলগাম হত্যাকাণ্ডের পরে দেখা গেল সমগ্র দেশব্যাপী মানুষদের কিন্তু চেক করা হচ্ছে কারা কোন দেশের, বিশেষ করে যারা বাংলাদেশি তাদের বেশি করে চিহ্নিত করা হচ্ছে। এই ক্ষেত্রে সমস্যায় পড়েছে কি? সমস্যায় পড়েছে প্রবাসী হিন্দু বাঙালিরা। তারা ভারতবর্ষের জল, বায়ু, বাতাস, খাদ্যের সঙ্গে এক হয়ে যেতে পারলেও ভাষার সঙ্গে পুরোপুরি পূর্ণাঙ্গ মিশে যেতে পারেনি, কারণ সেই সব অঞ্চলের ভাষা কিন্তু ভিন্ন, বাংলা নয়। সেই সব ব্যক্তিদের পুলিশ অনেক সময় অ্যারেস্ট করছে বা সন্দেহ করছে বাঙাল বাংলাদেশি ভেবে। তখন আপনি কি করবেন? আগে একটা ঘটনাচক্রে বলে রাখি, একটা কেস সম্পর্কে আমি একটু সামান্য বলবো। আমাদের এই আইনটা দু হাজার চব্বিশ সালে চব্বিশ সালে যে আইনটা কার্যকরী উনিশ সালে হওয়ার পরে চব্বিশ সাল থেকে কিন্তু অনেকে সার্টিফিকেট পাওয়া শুরু করেছিল। এই প্রসঙ্গ করে বলে রাখি, চব্বিশ সালে যে সার্টিফিকেট প্রথম যিনি ব্যক্তি পেয়েছিলেন সে আমার খুব পরিচিতি এবং তার সার্টিফিকেটের সঙ্গে আমি বিশেষভাবে যুক্ত ছিলাম, সে আমার খুবই পরিচিতি। সে বিষয়ে আমি অন্য ভিডিওতে বলবো। আজকে যেটা বলছি, এটা দু হাজার চব্বিশের আগে একুশ সালের একটা ঘটনা, যে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদা বলে একটা থানা আছে বনগাঁর পাশে। সেই বাগদা থানায় সাধারণত যেহেতু বর্ডারের পাশে হয়, অনেক ধরনের বাংলাদেশি কেস হয়। সেখানে একটি কেসে সেখানে একটি কেসে একটা ভদ্রমহিলাকে অ্যারেস্ট করা হয়। সেই ভদ্রমহিলার নাম হলো সুধা দাস বা সুধা রানী দাস। ওনার ration card, Aadhaar card, PAN card বা অন্যান্য ডকুমেন্টস সমস্ত পাওয়া সত্ত্বেও ওনাকে বাংলাদেশি হিসেবে ট্রিট করা এবং সেই সময় Local বনগাঁ কোর্টে কোনোভাবেই, অর্থাৎ বনগাঁ এসিজেএম কোর্টে কোনোভাবেই বেল পাচ্ছিলেন না। সেই ব্যক্তি, সেই সুধারানী মহাশয়া মহামান্য হাইকোর্টে মামলা করেন। তার যিনি আইনজীবী আছেন সেই কেসের, সেই আইনজীবী একটু রেফারেন্স দিয়ে রাখি, কলকাতা হাইকোর্টে বাগদা পিএসের দু হাজার একুশ সালের ঘটনা। আমি নাম্বার সম্পর্কে ইতিহাস আমি না, ওটা পরে বলা যাবে, শুধু আমি একটু রেফারেন্স দিয়ে রাখলাম। কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়েছিল দু হাজার একুশ সালে এই সংক্রান্ত। সেই মামলায় এই ব্যক্তি, এই মহাশয় সুধারানী মহাশয়া বেল পেয়ে যান, কিন্তু বেলটা পান কোন গ্রাউন্ডে, এইটা প্রশ্ন। জজ সাহেব যখন সমস্ত পর্যালোচনা করলেন এবং সেই কেসে যিনি উকিলবাবু ছিলেন, সেই উকিলবাবু তার দক্ষতায় এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট একটা পার্ট তুলে ধরলেন। সেই যে পার্টটা আমরা সবসময় জেনে থাকি যে চোদ্দো সালের আগের ঘটনা, আমি একটু পড়ে দিই। Provided that any person belonging to Hindu, Sikh, Buddhist, Jain, Parsi or Christian community from Afghanistan, Bangladesh or Pakistan who entered into India on or before, ভালো করে শুনবেন, on or before the thirty first day of December two thousand fourteen. এই বক্তব্যটা এই বক্তব্যটার উপরে কিন্তু মূল বেলটা পাওয়া হয়েছিল। এর সঙ্গে ফরেনার অ্যাক্টসেরও কিছু নিয়ম আছে, যিনি উকিলবাবু তুলে ধরেছিলেন, তিনি কিন্তু জজ সাহেবকে বোঝাতে পেরেছিলেন এই লাইনটা, এবং এই লাইনটার গুরুত্বেই বেল পেয়েছিলেন। আমি আইনের কুচকাচিলিতে বিশেষ বিশেষ কিছুতে যাব না। যদি প্রবাসী হিন্দু বাঙালিরা কোনো সমস্যায় পড়েন, আপনার সেই অঞ্চলের উকিলবাবুকে বা পরিচিতি যারা আপনার কেসটা দেখাশুনো করবে তাদেরকে অবশ্যই বলবেন যে পুলিশি হয়রানি থেকে বাঁচার জন্য বা কেস যদি হয়ে যায় তার বাঁচার জন্য কলকাতা হাইকোর্টের এমন একটা অর্ডার আছে, একটু ইন্টারনেটে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। কারোর যদি ব্যক্তিগত প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপ করলেও আমি হয়তো দিয়ে দিতে পারবো, কিন্তু এখানে আমি বলছি না। এবার বলে রাখি, এই যে পুলিশের হয়রানি, এই হয়রানি থেকে বাঁচার জন্য যদি একান্ত খুব সমস্যায় পড়ে যান, তখন এই আইনটার মাধ্যমে আপনি কিন্তু এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এই আইনের মাধ্যমে কিন্তু আপনি বেঁচে যেতে পারছেন। তারপরে বলি, আমি প্রত্যেককে সাজেশান দেব, আপনারা যদি সত্যি সত্যি বাংলাদেশি হয়ে থাকেন এবং প্রপার ডকুমেন্টস থাকে, আপনারা অ্যাপ্লাই করে দিন। বলতে পারেন না আমার বাংলাদেশি কাগজ নেই, আমি কী কী ডকুমেন্টস আছে আমি জানি না, সেগুলো যারা এই নিয়ে ঘাটাঘাটি করে তাদের কাছে জানলে আপনি তাদের সঙ্গে কথা বললেই বুঝতে পারবেন। তবে পশ্চিমবাংলার মতো অন্য রাজ্য কিন্তু এত সহানুভূতির সঙ্গে পুলিশ দেখবেন না, সেই ক্ষেত্রে কিন্তু অন্য রাজ্যে অনেক হয়রানির শিকার হবেন। তাই বলবো অ্যাপ্লাই করে দেন। অ্যাপ্লাই করলে অন্তত কোর্ট বা প্রশাসনকে বুঝতে পারবেন, হ্যাঁ আমি বাংলাদেশি, আমি ভারতীয় আইন, ভারতীয় পার্লামেন্টে পাশ করা একটা আইন, এই আইনের একটা এই আইনের বলে আমি অ্যাপ্লাই করেছি, আশা করি দু একদিনের মধ্যে পেয়ে যাবো। অর্থাৎ আপনি অ্যাপ্লাইটা করে গভর্নমেন্টকে জানিয়ে দিলেন আমি বাংলাদেশি, কিন্তু এই আইনের বলে আমি এদেশের নাগরিক হতে পারি। ফাইলটা আপনার অ্যাপ্লাই হয়ে থাকলো, ফাইলটা পড়ে থাকলো, ফাইলটা সহজে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপনাকে কিন্তু আমি মনে করি প্রশাসন কিছু করবে না, কারণ আইনটা সমগ্র ভারতবর্ষে কিন্তু এক, শুধু পশ্চিমবাংলা নয়, বাংলা, বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, গুজরাট, আপনি যে রাজ্যে বাসিন্দা হন কিন্তু আপনি অনেকটা সমস্যা এড়িয়ে যেতে পারবেন। আমারই পরিচিত একজন আমার সঙ্গে যোগাযোগ করেছিল, উনি কর্ণাটকে ওনাকে পুলিশ এসে হয়রানি করে উনি রীতিমতো অ্যারেস্ট হওয়ার জায়গায় পৌঁছে যান। ওনার অ্যাপ্লাই করার এই কাগজটা দেখানোর জন্যই কিন্তু পুলিশ সেই ভদ্রলোককে অ্যারেস্ট করেনি, শুধুমাত্র ইন্টিমেশন দিয়ে গেছে যতদিন এই সমস্যার সমাধান অর্থাৎ আপনার সার্টিফিকেট না বেরোয় আপনি কিন্তু পুলিশকে না জেনে, তো এই সেই রাজ্যে পুলিশকে না জানিয়ে আপনি রাজ্যের বাইরে যাবেন না। অর্থাৎ বুঝতে পারলেন, সেই রাজ্যে যে ভাষায় কথা বলুক সেই রাজ্যের পুলিশ প্রশাসন আইনও কিন্তু এই আইনটা, এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। তাই বলবো আপনারা এই পুলিশি হয়রানি থেকে বাঁচার জন্য আপনাদের যদি কোনো সমস্যায় পড়ে, আপনি হাইকোর্টের একটা অর্ডার আছে দু হাজার একুশ সালে বাগদা পিএসের, সেই অর্ডারটার বলে আরও অন্য অন্য জাজমেন্ট বহু আছে, কিন্তু একদম এই আইনটা হওয়ার পরে একদম প্রথম দিকে যে জাজমেন্ট হয়েছিল সেই জাজমেন্ট না, এখানে অর্ডার হয়েছিল, সেই অর্ডারে একটা পার্ট আপনাদের তুলে ধরলাম, যাতে প্রবাসী যে বাঙালি ভাই বোন আছে যারা বিভিন্ন রাজ্যে বসবাস করছে, বিভিন্ন রাজ্যে কাজকর্ম করছে, তাদের হয়রানিটা কিছুটা কম হয়, বা তারা সমস্যায় পড়লে আপনাদের সেই রাজ্যের যিনি আইনজীবী থাকবেন তাদেরকে বোঝানোর জন্য যে এরকম একটা জাজমেন্ট, এরকম অর্ডার, জাজমেন্ট বলবো না, অর্ডার কলকাতায় হয়েছে এবং তাতে আপনি বেল পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর কিছু বলবো না, এটুকু বললাম। আমি অন্য ভিডিওর মাধ্যমে আরও টুকরো টুকরো এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের যে সমস্যাগুলো দাঁড়ায় অন্য অন্য ভিডিওর মাধ্যমে আমি টুকরো টুকরো করে আপনাদের সামনে আমি তুলে ধরবো। এই বলে আজকে আমার ভিডিও এখানে শেষ করলাম।